أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
اللهم صل على محمد
اللهم صل على محمد
وعلى آل محمد
وعلى آل محمد كما صليت
كما صليت على إبراهيم
على إبراهيم
وعلى آل إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
اللهم بارك على محمد
اللهم بارك على محمد
وعلى آل محمد
وعلى آل محمد
كما باركت
كما باركت
على إبراهيم
على إبراهيم
وعلى آل إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
رب زدني علما.
رب زدني علما.
رب زدني علما.
رب زدني علما.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة لساني
من لساني يفقه قولي
يفقهوا قولي.
وبك نستعين
وبك نستعين
يا مستعان
يا مستعان।
তাহলে গতকালকে আমরা কি পড়ছি বলেন তো?
গতকালকে পড়ছে হচ্ছে মাধ্যম মুত্তাসিল।
মাদ্দে মুত্তাসিল। তাহলে মাদ মোট 11 প্রকার ছিল, সব শেষ তাই না?
জি।
তাহলে মদ 5 প্রকার: মদ্দে লাজিম হরফি মুকাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমে মুকাফফাফ, মদ্দে লাজিম কালমে মুসাক্কাল, মাদ্দে মুত্তাসিল। আচ্ছা, আজকে আমরা পড়ব নুন সাকিন। চিনেন তো না?
জি।
নুন সাকিন মানে যে নুনের উপরে সাকিন থাকে সে নুনকে কি বলা হয়? নুন সাকিন। আর তানবিন তো চেনেনি?
জি।
তানবিন চেনেন না?
জি।
বলেন তো তানবিনকে আগে বলে?
দুই জবর দুই জের দুই পেশ তানবিন বলে।
দুই জবর দুই জের, এই দেখেন এটা হলো নুন সাকিন, তাই না?
দুই পেশ। জি।
আর এই যে এইটা হলো তানবিন, দুই জবর দুই জের দুই পেশ, এগুলো কি তানবিন।
তানবিন।
এই নুন সাকিন আর তানবিন পড়ার নিয়ম আছে চারটি। কয়টি? নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি? চারটি। এই চারটিকে এবার আমরা আয়ত্ত করব। নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়।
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 ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইদগাম, ইদগাম,
ইজহার, ইখফা।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়।
কি কি বলেন তো?
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
আবার বলেন।
ইদগাম, ইদগাম, ইজহার, ইখফা।
নুন সাকিন ও তানবিন কয় প্রকারে পড়া যায়? জোরে বলেন।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়।
কি কি বলেন?
ইদগাম, ইজহার, ইখফা।
আবার।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
আবার বলেন।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
মুখস্থ হয়েছে চারটি? হ্যাঁ বলেন।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
বলেন। নুন সাকিন
নুন সাকিন ও তানবিন চারবার পড়া যায়।
চারবার নয়, চার প্রকার।
চারবার পড়া যায়।
চার প্রকারে পড়া যায়।
চার প্রকারে পড়া যায়।
বা নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি।
নুন সাকিন ও তানবিন নিয়ম পড়া
পড়ার নিয়ম চারটি।
ইকলাব, ইজহার,
ইদগাম, ইজহার, ইখফা।
হ্যাঁ বলেন।
নুন সাকিন ও তানবিন
তানবিন, তানবিন,
তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার,
ইকফা। এই ঠোঁটের আগে রাখা লাগবে। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। হ্যাঁ সাব্বির।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
নুন সাকিন ও তানবিন
তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইদগাম, ইজহার, ইজহার, ইখফা।
ইজহার, ইকফা। হ্যাঁ বলেন ভাই।
নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার,
ইজহার, ইকফা। এই চারটি কথা ঠোঁটের আগে রাখেন সবাই। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
বলেন, বারবার বলেন।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
জোরে বলেন, মুখে জোরে বলেন।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
মুখে আসছে না?
জি।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। বলেন ইকলাব, ইদগাম,
ইদগাম
ইজহার ইকফা।
ইজহার ইখফা।
নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
নুন
বলেন,
নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
আবার বলেন,
নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
আবার বলেন।
নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
আবার বলেন।
নুন সাকিন ও ইদগাম, ইজহার, ইখফা।
হ্যাঁ, রকি বলেন।
ইকলাব, ইদগা, ইজহার,
ইদগাম,
ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম কয়টি? ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। এবার আসেন আমরা এই চারটি মুখস্থ হয়েছে না? সবার মুখস্থ হয়েছে? কথা বলেন, মুখস্থ হয়েছে? বলতে থাকেন, বলতে থাকেন। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। বলতে থাকেন, বলতে থাকেন, বারবার বলতে থাকেন, সবাই বলেন।
নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
বলেন, বলেন, বলেন।
নুন তানবিনের লয়, নুন সাকিন ও তানবিন পড়ার তানবিনের লয়। চার প্রকার লয়, চারটি।
বলতেছেন
চারটি করলেই হবে, চারটি করলে তুই কি আমরা এরকম কি করবো? তুই সহজ নাহলে কঠিন গেল। চার প্রকারে পড়া যায়, চিন্তা করা যায় এমনি। আর নুন নুন সাকিন ও তানবিন পড়ার ইয়েস জি স্যার।
হয়েছে, সবার হয়েছে?
মাথা মাথা ইয়াও কি এটা লেখা আছে, লেখা দিই। নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়া যায়, এটা রকেট নিয়ম।
হ্যাঁ, তাহলে নুন সাকিন তানবিন পড়ার নিয়ম কয়টি?
চারটি।
কয়টি?
চারটি।
কি কি বলেন তো?
ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা।
ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা।
ইখফা।
এবার আমরা আসি ইকলাবে। চারটির মধ্যে প্রথম কি? ইকলাব। ইকলাব মানে বদল করা। ইকলাব মানে, ইকলাব মানে সবাই বলেন ইকলাব মানে বদল বা পরিবর্তন করা।
বদল করা। বদল করা। বদল করা।
ইকলাবের হরফ একটি বা,
ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের, আমার মুখে দিয়ে দেখান, ইকলাবের হরফ একটি বা,
ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের হরফ একটি বা।
ইকলাবের হরফ একটি বা।
নুন সাকিন বা তানবিনের বামে
নুন সাকিন বা তানবিনের বামে বা আসিলে নুন সাকিন বা তানবিনকে
বা আসিলে নুন সাকিন বা তানবিনকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্না সহিত পড়িতে হয়,
ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত করিতে হয়,
ইহাকে ইকলাব বলে।
ইহাকে ইকলাব বলে।
এই নুন সাকিন তানবিন বললাম না, এই নুন সাকিন বা তানবিনের বামে যদি ইকলাবের হরফ বা থাকে, কি থাকে?
বা।
বা থাকে, তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে, মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এটার নামই হলো ইকলাব। ইকলাব মানেই পরিবর্তন করা। ইকলাব মানে কি? পরিবর্তন করা। তাহলে আমরা পড়লাম নুন সাকিন তানবিন পড়ার নিয়ম চারটি। এক নম্বরে ইকলাব। ইকলাব মানে পরিবর্তন করা। ইকলাব মানে পরিবর্তন করা। ইকলাবের হরফ কয়টি?
একটি।
ইকলাবের হরফ কয়টি?
একটি।
একটি। কি?
বা।
বা। ইকলাবের হরফ কয়টি?
বা।
একটি বা। বলেন ইকলাবের হরফ একটি বা।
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 মনে রাখতে হবে ইকলাবের হরফ একটি বা।
বা।
এভাবে ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা প্রত্যেকটি হরফ আলাদা আলাদা আছে, ঠিক আছে? তার মধ্যে ইকলাবের হরফ কয়টি?
একটি।
একটি। ইকলাবের হরফ একটি।
একটি।
কি সেটা?
বা।
বা। এবার দেখতে হবে নুন সাকিন বা তানবিনের বামে কোথাও বা আছে কিনা আমার পড়ার মধ্যে। যদি নুন সাকিন বা তানবিন, এই নুন সাকিন অথবা এই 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 তিনটা যে কোনো একটা, দুই জবর কেউ তানবিন বলে, দুই জের কেউ তানবিন বলে, দুই পেশ কেউ তানবিন বলে, তাহলে নুন সাকিন বা এই তানবিনের বামে যদি বা পাওয়া যায় তাহলে বুঝতে হবে এখানে ইকলাব হবে। কি হবে?
ইকলাব।
আর ইকলাব মানে আমরা জানি বদল কথা, বদল করে পড়া। আছে নুন সাকিন বা তানবিন, উচ্চারণ হবে মিমের। কিসের উচ্চারণ হবে? মিমের। এটার নামই হলো কি? ইকলাব। তাহলে ইকলাব মানে কি বলেন তো? সবাই বলেন ইকলাব মানে কি?
বদল করে পড়া।
ইকলাব মানে কি?
বদল করে পড়া।
ইকলাবের হরফ কয়টি?
একটি।
কি?
বা।
হ্যাঁ, ইকলাব পড়ার নিয়ম বলেন নুন সাকিন বা
তানবিনের বামে।
বামে বা হলে
নুন সাকিন বা তানবিনের বামে বা আসলে কি করতে হবে? মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহিত, কি সহিত?
মিম দ্বারা পরিবর্তন গুন্না সহিত পড়তে হবে। গুন্না সহিত।
গুন্না সহিত পড়তে হবে। বলেন নুন সাকিন বা তানবিনের বামে
নুন সাকিন বা তানবিনের বামে
বা আসিলে, নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করিয়া
বা আসিলে মিম দ্বারা পরিবর্তন করিয়া
গুন্না সহিত পড়িতে হয়,
গুন্না সহিত করিতে হয়,
ইহাকে ইকলাব বলে।
ইহাকে ইকলাব বলে।
ইকলাব বুঝে আসলে দেখেন, এগুলো তো আমরা আগে থেকে বানান করতে পারি, শুধু এখানে কি প্রয়োগ করবো, এখানে ইকলাব হয়েছে কিনা সেটা দেখবো, ইকলাব হয়েছে কিনা সেটা দেখবো, ঠিক আছে? দেখেন এই হরফের নাম কি? কি নাম? হামজা, তাই না? এই হরফের নাম নুন। নুনের উপর কি আছে বলেন?
সাকিন।
সাকিন আলা হরফ বা জজম আলা হরফ পড়ার নিয়ম তো আমরা জানি, তাই না? ডান দিকে হরকতের সঙ্গে কি হবে? হামজা,
নুন জবর আন,
হামজা নুন জবর আন হবে, তাই না? এটা আগে থেকে আমরা পড়ে আসছি, কিন্তু এখানে আসার পরে নতুন একটা শিখলাম, সেটা কি? যে নুন সাকিনের বামে যদি বা থাকে তাহলে হামজা নুন জবর আন হয় না, তখন আম বলতে হয়। কি বলতে হয়?
আম,
কি বলতে হয়?
আম,
আম। আছে আন বলতে হবে কি? আম। মিম দ্বারা এখানে ছোট্ট একটি মিম, ছোট্ট একটি মিম বইয়ের মধ্যে সাধারণত দেওয়া থাকে, হ্যাঁ, এইভাবে ছোট্ট একটি কি থাকে, মিম দেওয়া থাকে বোঝার জন্য। ওটা দিলেও হয় না দিলে হয়, যেহেতু আপনারা জানেন নুন সাকিন বা তানবিনের বামে কি, নুন সাকিন বা তানবিনের বামে বা আসলে মিম দিয়ে পড়তে হয়, থাক আর না থাক, বোঝার জন্য দেওয়া থাকে, ঠিক আছে? তাহলে হামজা নুন জবর আমরা পড়ছি আন, ঠিক আছে, কিন্তু এখানে যেহেতু নুন সাকিনের বামে বা দেখতে পাচ্ছি, নুন সাকিনের বামে কি আছে? বা। আর আমরা জানি বা ইকলাবের হরফ, বা কিসের হরফ?
ইকলাবের।
আর ইকলাব মানেই বদল বা পরিবর্তন করা, সুতরাং এখানে হামজা নুন জবর আন পরিবর্তন করব, আম বলেন, আম পরিবর্তন করে সেটা আবার গুণনা করতে হবে, খালি পরিবর্তন করলেই হবে না, আম করলেই হবে না, আম।
আম, আম, আম,
আবার বলেন, আবার বলেন।
আম, আম,
তারপরেরটা তো আমাদের জানাই আছে, বা তা জবর, বা তা জবর, তাহলে কি হলো?
বাত, বাত, আম, বাত, আম, বাত, আম, বাত,
সবাই বলেন, জোরে বলেন, আম বাত।
আম, বাত।
তারপরে
নুন আলিফ জবর
নুন আলিফ জবর টান হবে কয় আলিফ, তাহলে উচ্চারণ করেন,
এক আলিফ। আম বাত
এই তো মাশাআল্লাহ পারেন। তারপরে দেখেন ফাই আছে, জেরের বাম পাশে কি
ফি জবর
টান হবে, টানে পড়েন।
ফি আলিফ জবর হা
তারপরে এখানেও টান হবে কয় আলিফ, মাশাআল্লাহ এই তো সবই জানেন।
এক আলিফ।
তাহলে একসঙ্গে উচ্চারণ করেন আম।
আম বাত ফিহা।
এই তো মাশাআল্লাহ। আমবাতনা ফিহা বলেন,
আমবাতনা ফিহা।
সবাই একসঙ্গে বলেন,
আমবাতনা ফিহা।
আবার বলেন,
আমবাতনা ফিহা।
তাহলে এখানে টান হবে, এখানে হবে, এখানে হবে, এটা আমরা বুঝতেছি তাই না?
জি।
তাহলে যেখানে টান হবে আমরা টান দিব, তাহলেই পড়াটা সুন্দর হবে, ঠিক আছে? আর যেখানে টান নাই সেখানে দিব না। আবার উচ্চারণ করি,
আমবাতনা ফিহা।
আবার
আমবাতনা ফিহা।
আমটা আর একটু গুণা ধরে রাখবো, আম,
আমবাতনা ফিহা।
একটু জোরে বলেন,
আমবাতনা ফিহা।
হ্যাঁ সবসময় জোরে বলার চেষ্টা করুন, জোরে না বললে মুখে আসবে না, মনে মনে ভিতরে বললেন পরে উচ্চারণ করতে আর পারবেন না, ঠিক আছে? তারপরে দেখেন এখানে হরফের নাম কি, আর পরেরটা, তাহলে এটা কিভাবে পড়বেন?
বা শিন বা
বাসিন পেশ, বাসিন পেশ।
বুশ
তাহলে এই পরে আগে থেকে আমরা পড়ছি তাই না, যতমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে, তাহলে বাসিন পেশ, বাসিন পেশ।
বুশ বুশ
তারপর দেখেন র আলিফ দুই জবর কি হয়?
রন
রন, পড়ছি না আমরা? তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি, দুই জবর দুই জবর দুই পেশ কি বলে? তানবিন বলে। তাহলে ওই তানবিন পড়ার মধ্যে আমরা পড়ে আসছি র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন।
রন
কিন্তু এখানে আসে নতুন একটা শিখলাম, সেটা কি? তানবিনের বামে যদি বা থাকে, তানবিনের বামে যদি কি থাকে?
বা
বা থাকে। এই যে এখানে বললাম না নুন সাকিন বা তানবিনের বামে বা, তাহলে এখানে তানবিনের বামে বা আছে তাই না? তাহলে এখানে রন বলা যাবে না, এখানে রম বলেন কি বলতে হবে? মিম দ্বারা পরিবর্তন। তাহলে রন না বলে কি বলবো?
রম
রম
রম ইকলাব
ইকলাব। কি হবে এখানে? কেন ইকলাব হবে? তানবিনের বামে, তানবিনের বামে বা আছে, আর আমরা জানি তানবিনের বামে বা থাকলে ইকলাব হয়, কারণ ইকলাবের হবে ব্যক্তি, ইকলাবের হবে ব্যক্তি বা, ইকলাবের হবে কয়টি?
বা বা একটি
একটি বা। ভালো করে জেনে রাখবেন, ইকলাবের হবে ব্যক্তি বা।
বা
তাহলে নুন সাকিন বা তানবিনের বামে বা আসলে ওই নুন সাকিন বা তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এখানে পড়লাম নুন সাকিনের বামে বা, সুতরাং এখানে আন না বলে আম, এখানে তানবিনের বামে বা, সুতরাং র আলিফ দুই জবর রন না পড়ে এখানে র আলিফ দুই জবর রম, বুঝে আসছে?
রম
তারপরে বা ইয়া জবর বা ইয়া জবর বাই, পড়ছি না লিনে হরফ বাই, মিম জবর বাইনা, লিনে হরফ পড়ছি, লিনে হরফের বামে হরফ অক্ষ করলে কি হয়?
বাই বাই না বাই
মধ্যে লিন। বাইনা অক্ষ করলে বাইন, মনে আছে? বাইনা অক্ষ করলে কি হয়? তাহলে উচ্চারণ করেন বুশরাম বাইনা,
বুশরাম বাইনা,
বুশরাম বাইনা,
বুশরাম বাইনা,
বুশরাম বাইনা,
বুশরাম বাইনা।
সবাই একসঙ্গে বলুন,
বুশরাম বাইনা।
আবার বলুন,
বুশরাম বাইনা,
বুশরাম বাইনা,
বুশরাম বাইনা।
তাহলে ইকলাবের পড়া বুঝে আসছে? যে কোনো জায়গায় যদি ইকলাবের এই পড়াটা আসে, এই শব্দ না অন্য শব্দ পড়া যাবে না, একই রকম। এখানে যা বুঝলাম তাই, যেটা এখানে বুঝলাম এই পড়াটাই, ঠিক আছে? যে কোনো শব্দ, এই শব্দ না অন্য শব্দ আসলে পারা যাবে তো? হ্যাঁ, তাহলে বইটা খোলেন, দেখেন বইয়ের মধ্যে আরো শব্দ আছে কিনা দেখেন। হ্যাঁ, বানান করে করে পড়েন দেখি পড়া যায় কিনা। সবাই পড়েন।